গার্ডেনে যাব, গার্ডেন থেকে আমি এখানে ধনে পাতা তুলতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? বাইরে বেশ বৃষ্টি হয়েছে, আকাশটা অনেক মেঘাচ্ছন্ন। নোহাস এখনো ঘুমায়। আমি গার্ডেনে আসছি কারণ বৃষ্টিতে অনেকগুলা গাছ একটু নষ্ট হয়েছে, ওগুলা ঠিকঠাক করবো এখন। আলহামদুলিল্লাহ মোটামুটি গাছগুলা একটু একটু বড় হচ্ছে, আর টমেটো গাছগুলো একটু ছেটে দিতে হবে, কেটে দিলে তখন আর একটু বড় হবে। আর করজেট গাছে কিন্তু আমার ফলন আসতেছে, যে মাশাআল্লাহ একটা করজেট ধরছে, তো এদিকেও ধরতেছে, তারপরে এই সাইডেও আছে। তো আশা করি নেক্সট উইকের মধ্যে আমরা বা দুই তিন সপ্তাহের মধ্যে খাওয়া যাবে করজেট। আর বেগুন গাছগুলোরও পাতা বা এগুলো সব বড় হইতেছে। আমি অনেকগুলা ধনে পাতা তুলে ফেলতেছি, দেন আবার নেক্সট লাগাবো, কারণ এগুলাতে ফুল এসে পড়তেছে। সবগুলা তুলে তারপর আমি কেটে ফ্রোজেন করে রেখে দিব। আমি গার্ডেনে কাজ করি আর নোয়াশকে ঘুম ভাঙাইতে হয়। কি
হুম, কি করবো?
পাতাটা কাইটটা দিব কিছু?
করতে দাও।
তুমি আসো, আমার একলা একলা ভালো লাগে না।
টমটম গাছের পাতা টমটম
হ্যাঁ, টমেটো তারপরে করজেটের গুলো কাটতে হবে, এটিও বড় হয়ে গেছে বেশি, কারণ করজেটের অনেক নতুন পাতা বেরোতেছে। তারপর অনেকগুলো ধনিয়া পাতা তুলছি।
পাতা কাটতে হয়।
হ্যাঁ, কাটলে গাছ পাতলা হইলে তখন তোমার ইয়া হয় আর কি। গাছের পাতাগুলো সব ছেটে দিছি, আর কিছু ফলমূল নিয়ে যাইতেছি।
পানিটা ছেড়ে দিই।
নিয়ে যাও, নিয়ে যাও না।
তোমার ওটা।
হ্যাঁ, এটা হচ্ছে ধনে পাতা সব, আর এটাতে ও ডাঁটা শাক যেগুলো ভালো আছে এগুলো নিচ্ছি। ভিতরে
তুমি চাবি নিয়ে আসছো?
আমি তো ভাবছি তুমি আছো ভিতরে। পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকে আমি প্রথমবার গার্ডেনের শাক পাতা রান্না করব ডাল দিয়ে। তো শাক পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিছি, আর এখানে ধনে পাতাগুলো নিয়ে আসছিলাম, এগুলোকে ক্লিন করবো। আর নয় হচ্ছে আমাকে মাছগুলো ক্লিন করে দিতেছে। আমরা হচ্ছে মাছ ভুনা করব, শাক পাতা মাছ ভুনা, তো সবটা মিশে যাবে।
নাহলে রস পড়বো,
কিসের রস?
এই মাছের পানি পড়বো। শোনো না, এটা।
মাছগুলা ফ্রাই করে ফেলছি, এখন পেঁয়াজটাও একটু ভাজা ভাজা করে তারপরে ভুনা করে ফেলবো, কারণ আমি ভুনার ক্ষেত্রে পেঁয়াজ একটু বেশি ইউজ করি আর একদম ভাজা ভাজা করি। আর এইখানে আমি ধনেপাতাগুলো অনেক ক্লিন করছি, অনেক ধনেপাতা ছিল, তো হাফ ফেলে দিছি আর হাফ ক্লিন করছি। তো এগুলা থেকেও আবার ফুল তারপরে সব কিছু ক্লিন করে দেন এগুলা কেটে আমি একটা ধনেপাতার ভর্তা বানাবো আর হচ্ছে কিছু রেখে দিব ফ্রোজেন করে, তাহলে আমি পরে ইউজ করতে পারবো আর কি। নুহাস বাজারও করে নিয়ে আসছে, ড্রাই কেক, কিছু জিনিসপত্র দরকার ছিল, তো পাশের দোকান থেকে নিয়ে আসছে আর কি। রান্না বান্নাও মোটামুটি শেষের পথে। তো আমি সুন্দরভাবে মাছ ভুনাটা করে ফেলতেছি, কারণ বাসায় আরও অনেক কাজ আছে। আমি রান্নাবান্নাটা শেষ করে ফেলতেছি, আবার নুহাশ তো কাজে চলে যাবে, তো তো ওরাই খাবে। তো তারপর আবার বাসা ক্লিনিংয়ের কাজটাও করতেছে সে। তো দুইজন যখন দুই দিকে কাজ করি তখন কাজগুলো অনেক ইজি হয়ে যায়। তো মাছের উপরে আমি ধনেপাতা দিয়ে দিছি, গার্ডেনের ফ্রেশ ফ্রেশ ধনেপাতা প্লাস গার্ডেনের খাবার দাবারগুলো না অন্যরকম মজা। তো এত ফ্রেশ ধনেপাতা দেখে আমি ভাবলাম যে ধনেপাতার একটা ভর্তা বানাই। তো আমি এখানে পেঁয়াজ আর রসুন হালকা তেলের মধ্যে ভেজে নিতেছি, তারপরে এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি, তারপরে ধনেপাতাগুলোও দিয়ে দিছি। এখন জাস্ট এটা ব্লেন্ড করে ফেলবো। আর এই ভর্তাটা এত মজা হয়, মানে আমি যখন করার পরে খেলাম, মানে আসলেই খুবই মজা হয়েছে ভর্তাটা। তো এখানে ফ্রেশ রসুনটা ইউজ করতে পারলেও ভালো, বাট আমার কাছে ফ্রেশটা ছিল না, ফ্রোজেনটা ছিল, তো আমি ওইটাই দিয়েছি আর কি। তো যার কাছে যেটা আছে ওইভাবে আপনারা দিয়ে করতে পারবেন। আর এটা কিন্তু খুবই মজা হয় এই ভর্তাটা। নুহাশ পুরো বাসা ক্লিন করতেছে, দেন আমি ভাতও নিয়ে বসছি, ভাত খাওয়া দাওয়া করে ফেলতেছি। মাছ দিয়ে খুবই মজা হয়েছে। আর নুহাশে শাওয়ার করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে চলে আসবে, কারণ তার কাজে যাইতে হবে। আবার ইন the mean time আমি চাও বসে দিছি, কারণ দুজন মিলে একসাথে চা খাওয়ার কথা ছিল, কিন্তু নুহাশের কাজ মানে দেরি হয়ে যেতেছে, পরে সে দৌড়াই তাড়াতাড়ি করে চলে গেছে, আর আমার একা একাই চা খাওয়া লাগতেছে আর কি।
তো নুহাশ চলে গেছে, তো চা খাওয়া মানে আমার একাই লাগতেছে, কারণ দুই কাপে বানানো হয়েছিল নুহাশের জন্য আর আমার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো।